কমেটের এরকম হয় না?
অনেক বয়স বেশি তো।
এটা কি আপনার একদম মানে অ্যাডাল্ট?
এটা ফুল অ্যাডাল্ট।
দেখুন কমেট মাছ, এটা হচ্ছে হোয়াইট মলি।
White Modi. এটা তেলাপিয়া like.
প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার সরাবাড়িয়াতে এবং এখানে মোহাম্মদ ইয়ামিন হোসেন ইমন, যিনি একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট, তো পড়ালেখার পাশাপাশি তিনি এখানে রঙিন মাছ চাষ করছেন। ইয়ামিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা তো আজকে আপনার এই রঙিন মাছের যে আপনার প্রজেক্ট বলি বা রঙিন মাছের যে এখানে উৎপাদন করছেন আপনি, সেখানে আসছি এবং আমরা দেখলাম যে আপনার বেশ কিছু ট্যাঙ্কে আপনি রঙিন মাছ করছেন এখানে। এর পাশাপাশি আপনারা মনে হয় যে আমাদের নর্মাল যে মাছগুলো আমরা চাষ করে থাকি পুকুরে, কার্প জাতীয় মাছগুলা, সেগুলোরও মনে হয় আপনারা বাচ্চা উৎপাদন করেন এখানে, তাই না?
জি। হুম।
হ্যাঁ
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের এখানে কাপ জাতীয় মাছ যেরকম সিলভার ব্রিগেড, রুই, কাতল, মৃগেল, এইগুলা মাছের রেণুপোনা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, তো এই রঙিন মাছে আপনারা কিভাবে আসলেন?
রঙিন মাছ এটা হচ্ছে গিয়ে আমার শখ বশত, বিশেষ করে রঙিন মাছ তো একটা অনেক আকর্ষণীয় মাছ।
হুম
তো এটা দেখলে যে কোনো মানুষেরই এটা লালন পালনের একটা শখ জাগে। তো ছোটবেলা থেকে আমাদের পাশে এক আমার চাচাতো ভাইয়া ছিল, তো ওনার এখানে একদিন বেড়াইতে গেছি তাদের বাসায়।
হুম
তো যাওয়ার পরে কিছু রঙিন মাছ দেখতে পাইলাম যে ভাই একটা ছোট ট্যাঙ্কের ভিতরে, একটা ছোট ট্যাঙ্কের ভিতরে একটা পলি দিয়ে ওইখানে কিছু কচুরি পানা দিয়ে ওইখানে কিছু রঙিন মাছ চাষ করতেছে।
হুম হুম হুম
তো ওইটা দেখার পরে আমার অনেক ভালো লাগলো।
হুম হুম
দেখার পর যে এটা এত অল্প জায়গার ভিতরে এই মাছগুলো খুব সুন্দর পোষা যাচ্ছে একটা। তো দেখে ওইখান থেকে আমার মনে একটা আশা জাগলো যে না, আমার বাসায় একটা করব।
আর
তো যেহেতু আমার বাবা হচ্ছে গিয়া আজ দীর্ঘদিন প্রায় আজকে 35 বছরের মতো এই সাদা মাছের ব্রিডিং কিংবা আবাদের সাথে জড়িত আছে। আমাদের এখানে ওই সব রকমের মাছের সাদা মাছের রেণু পাওয়া যায়, তো পাশাপাশি বড় মাছও আবাদ করে যেহেতু।
হুম হুম
তো তারপর এখানে হ্যাচারি ছিল, হ্যাচারিটা চলে হচ্ছে কি আপনার 8 থেকে 10 মাস চলে। 8 থেকে 10 মাস এখানে হ্যাচারি চলে। তারপরে শীতের 2টা মাস অফ থাকে, এই টাইমে মাছের ডিম থাকে না। তো এই টাইমে এই টাঙ্কিগুলা পরিত্যক্ত থাকে। এই টাঙ্কিগুলা পরিত্যক্ত বলতে কি এখানে কোনো কাজ হয় না। তো আমি চিন্তা আসলো যে যেহেতু এই টাঙ্কিগুলা পড়ে আছে, তো কেন না আমি এখানে একটু রঙিন মাছগুলা দেখি হয় নাকি, একটু চেষ্টা করে দেখি। যেহেতু টাঙ্কিগুলো পড়ে থাকে, তো ওই চাচাতো ভাইয়ার থেকে আমি কিছু মাছ কিনে নিয়ে আসলাম।
হুম
প্রথম নিয়ে আসছিলাম হচ্ছে গিয়ে গোল্ডাস ব্ল্যাক মলি মাছগুলা আমি কিনে নিয়ে আসছিলাম, প্রায় 1300 টাকার মতো মাছ নিয়ে আসছিলাম ভাইয়ার থেকে।
হুম
তো নিয়ে আসার পরে সুন্দর করে আমি হচ্ছে গিয়ে ভিতরে লাল পদ্ম ফুল তারপরে দিয়ে একটু ডেকোরেশন করে সুন্দর করে রাখলাম। রাখার পরে ইনশাআল্লাহ কিছুদিন যাওয়ার পরেই দেখলাম কি যে মাছের ভিতরে মানে টাঙ্কির ভিতরে ছোট ছোট পোনা ঘোরাঘুরি করছে।
তো ওইটা দেখার পরে মনে একটা আলাদা হচ্ছে একটা ভালো লাগা কাজ করলো যে অল্প দিনের ভিতরে এই মাছ বাচ্চা দিছে। তো ভাইয়াকে বললাম, ভাইয়া তো বাচ্চা দিচ্ছে। তো ভাইয়া বললো কি এই মাছগুলো আবার বিশেষত্ব কি, যেগুলো আবার আপনারা অনেকেই জানেন যেহেতু যে মলি মাছগুলো আবার ডাইরেক্ট বাচ্চা করে, মানে এগুলা ডাইরেক্ট লাইভ বিট করে এগুলো।
হুম, লাইভ ব্রিড করে।
তো ইনশাআল্লাহ তারপর দেখার পরে একটা মনে আলাদা হচ্ছে একটা আনন্দ লাগলো। কিছুদিন ফিট খাওয়াইলাম, কিছুদিন খাওয়া দাওয়ার পরে দেখলাম যে মাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো আমাদের ওই মাছগুলা টাঙ্কিতে রাখি, এরকম এই টাঙ্কিতে রাখি। তো আশপাশে আমার কিছু ভাই বাদার আছে, তারা আসে আমাদের বাসা, আসা দেখার পরে যে ভাইয়া অনেক সুন্দর লাগতেছে, তো ভাই আমাদেরকে এক জোড়া দুই জোড়া করে মাছ দেন। তো যেহেতু সবাই চাইলো, তো তাদের শখের জন্য দুই এক জোড়া করে মাছ দিতে লাগলাম, তারা সবাই নিল ইনশাআল্লাহ। তো দেখলাম কি যে অনেকেই আসে, তো একজনে নিয়ে যাওয়ার পরে তার দেখা দেখি অনেকেই আগ্রহ করতে চাইলো যে না মাছ কি সুন্দর দেখতে ভালো লাগে, তো আমরাও একটু আগ্রহ করে পুষি। তো এইভাবে আস্তে আস্তে আমার জার্নি শুরু। তো মোটামুটি আজকে প্রায় 5 বছরের মতো হচ্ছে আমি রঙিন মাছের সাথে জড়িত। আর যেহেতু আমার বাবা প্রায় 30-35 বছর এই সাদা মাছের ব্রিডিং এর সাথে জড়িত আছে, ইনশাআল্লাহ সুনামের সাথে আশপাশে আমাদের এলাকায় খুব নামের সাথেই চলতেছে ইনশাআল্লাহ।
আপনাদের রঙিন মাছ নিয়ে আপনার স্বপ্নটা কি? আপনি কত দূর যেতে চান বা কি ধরনের চিন্তা ভাবনা আছে আগামীতে?
হ্যাঁ, আমাদের প্রায় আমি যেহেতু আমার শখ থেকে শুরু ইনশাআল্লাহ, তো আমার আশা আছে গত কয়েক বছর সেরকম একটু কষ্ট করতে হয়, শাল মাছ এইগুলো ধরেন একটু কেয়ারটেকার মানে বেশি একটু যত্ন নিতে হয়, যদি একটু পানির কোয়ালিটি খারাপ হয় মাছটা অনেক মাছ মারা যায়, আবার একটু ঠান্ডা গরম পড়লে অনেক মাছ কাটে মানে নষ্ট হয়ে যায়।
যত্ন নিতে হয়। হুম হুম,
তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে বাড়ির পাশে একটু জায়গা আছে আমার, ওইখানে একটু আলাদাভাবে সেট আপ, যেহেতু এটা হ্যাঁ রঙিন মাছের জন্য আলাদাভাবে সেট আপ করে এখানে করার ইচ্ছা আছে, যেহেতু এটা বাবার হ্যাচারি, আমার বিশেষ করে সাদা মাছের জন্য এটা হ্যাচারি, তো এখানে সাদা মাছের মধ্যে ওইগুলা রঙিন মাছটা একটু করতে কি হয়।
মানে রঙিন মাছের জন্য আলাদা করে। হুম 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 হুম
তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা ইনশাআল্লাহ তো সাইডে একটা জায়গা করে আলাদাভাবে আমি আর একটু বড় পরিসরে রঙিন মাছটা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
হুম। আচ্ছা, রঙিন মাছের মানে মার্কেট ভ্যালু কেমন বা চাহিদা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের এখানে করোনার ভিতরে থেকে ইনশাআল্লাহ আমি একটা দেখতেছি যে করোনা পর পর অনেক মানুষ এই কালার মাছ অতটা পরিচিত ছিল না, বিশেষ করে বিগত 2 থেকে 3 বছরের ভিতরে রঙিন মাছটা ব্যাপক প্রচার হয়েছে।
হুম হুম
মানে যারা হচ্ছে শখিন মানুষ, শখিন বলুক আর ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এই রঙিন মাছের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, আলাদা একটা ভালোবাসা আছে।
হুম
তো আমি আমার থেকে যেটা মনে হচ্ছে যে আগামীতে রঙিন মাছের একটা ভালো একটা ইয়ের দিক আছে যে এটা থেকে একটা ভালো একটা কিছু আশা করা যায়, মার্কেট ভ্যালু আছে, একটা ভালো কিছু আশা করা যায়।
মার্কেট ভ্যালু হবে। হুম হুম
তো ইনশাল্লাহ আমি সামনে একটু বড় করার ইচ্ছা আছে। তারপরে এখন আল্লাহকে তৌফিক দিক, এখন এটাই আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হবে ভালো কিছু, এইটাই।
হুম হুম। আর এই মাছগুলো তো মনে হয় পালন করাও মানে যে অনেক বেশি কষ্টের তাও না, তাই না? যে এখানে যদি ট্যাঙ্ক যদি ঠিক মতো থাকে এবং পানির যদি সঠিকভাবে পানি পরিষ্কার করা বা ট্যাঙ্ক পরিষ্কার করা বা নিয়মিত একটু খাবার দেওয়া, মানে আমার মনে হয় যে পরিবারের যে কোনো সদস্য এটা করতে পারবে, তাই না?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
বা খাবার দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, এইটার বিশেষত্ব কি, মেনটা হচ্ছে পানির কোয়ালিটি।
হুম হুম।
এক পানির কোয়ালিটি, এক খাবার মেনটেন করা।
আচ্ছা।
বিশেষ করে খাবারটা যদি পরিমতো দেওয়া যায়, এটা বেশি দিলে পানি নষ্ট হয়ে যায়, আর কম দিলে মাছের স্বাস্থ্য খারাপ হয়ে যায়।
হুম হুম
এই মেনটা হলো পানি চেঞ্জ, মানে সপ্তাহে কমসে কম 1 থেকে 2 দিন পানি চেঞ্জ। আপনারা যারা হচ্ছে এই রঙিন মাছের সাথে জড়িত আছেন অবশ্যই জানেন যে রঙিন মাছের বিশেষ মেন একটা কি, পানি চেঞ্জ, পানির কোয়ালিটি।
হুম হুম।
সপ্তাহে যদি 1 থেকে 2 বার পানি চেঞ্জ করা যায় ইনশাল্লাহ রোগ বালাই অনেকটা কমে যায়।
তাহলে মাছের রোগ বালাই অনেক কমে যায়।
আর খাবার কোয়ালিটিটা যদি রাখা যায়, একটু ভালো মানে খাবার দেওয়া যায়, মাছের লাইফ সার্কেলটা অনেক দিন থাকে।
হুম হুম হুম। বুঝতে পারছি।
এইটাই হচ্ছে মেন এটা বিষয়। আর না ছাড়া যে কোনো মানুষই ইনশাল্লাহ অনেক সহজে এটা পুষতে পারে, মানে বাড়িতে রাখতে পারে।
আচ্ছা, আমরা এখান থেকে একটু কিছু মাছ যদি আমাদেরকে একটু দেখাইতেন যে এগুলা কি, মানে কি কি মাছ আছে এখানে।
এখানে আমি হচ্ছে মিক্স মানে মিশ্রভাবে রাখছি মাছগুলা।
এগুলো সব তো অটো ব্রিড করে না, মানে লাইভ ব্রিড করে?
হ্যাঁ, এগুলা অটোবিটের, হ্যাঁ এখানে বিশেষ করে বেশিরভাগগুলো অটোবিট করে।
হুম হুম।
এখানে হচ্ছে গিয়ে ওই যে বিশেষ করে
আচ্ছা, আমরা যে কালো মাছ যেগুলো দেখতেছি না, এগুলাকে আপনারা কি বলেন? এই যে কালো যেগুলো,
এইগুলো হচ্ছে গা কালোগুলা ব্ল্যাক মলি বলি এগুলা।
কালোগুলো ব্ল্যাক মলি না?
হ্যাঁ, ফুল ব্ল্যাক, এগুলা ব্ল্যাক মলি আছে, সাদাগুলা হোয়াইট মলি আর অরেঞ্জ মলি কিছু আছে এখানে, আর কিছু গাপ্পি আছে মিক্স গাপ্পি।
হুম হুম। এপাশে সাদা কিছু আছে। হুম হুম হুম। এগুলো সব মানে অটো ব্রিড করে না, মানে সরাসরি বাচ্চা দেয়?
হ্যাঁ, এগুলা সবগুলা অটোবিট করে।
আচ্ছা, এগুলোর দাম কেমন অ্যাভারেজ যদি আমরা চিন্তা করি?
এইগুলা দাম আশা করি আমরা যারা রঙিন মাছ পুষি ইনশাল্লাহ সবাই কিছু কম বেশি দাম জানি।
হুম হুম হুম।
এইগুলা কালার কোয়ালিটি এবং হচ্ছে সাইজের উপরে এগুলো দাম মেনটেন করে, হ্যাঁ নির্ভর করে।
সাইজের উপরে নির্ভর করে। দেখি আমরা একটু দুই একটা মাছ দেখতে পারবো কি এখান থেকে?
তো যেটা যত কালার কোয়ালিটির ভালো এবং সাইজ ভালো সেটার দাম তত বেশি,
হুম হুম হুম। দেখি
এইটাই। তো এখন আমরা কিছু মাছ ধরে দেখি।
ধরা যাবে কি? হ্যাঁ, এখানে বেশ কিছু।
মাছগুলো অনেক বড় জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম, দেখি দুইটা মাছ এখানে ধরা গেছে, একটা একটা করে দেখান।
এটা হচ্ছে ব্ল্যাক মলি, এগুলো হলো ব্ল্যাক মলি,
এটা হচ্ছে ব্ল্যাক মলি না? আচ্ছা, ছেড়ে দেন।
আর এটা হচ্ছে orange molly, orange balloon molly একটা আছে এটা।
Orange molly. হ্যাঁ হ্যাঁ, বেলুন মলি টাইপের। এগুলো কেমন দাম নর্মালি আমরা বাজারে পাওয়া যায়?
এইগুলা নর্মালি ভাবে এইগুলা আপনার যেগুলা সেমি অ্যাডাল্ট থেকে শুরু হয় 50 টাকা থেকে শুরু করে প্রায় 100-150 টাকা জোড়া পর্যন্ত পাওয়া যায় এগুলা।
হুম হুম। জোড়া পাওয়া যায়। এবং এগুলো বাচ্চা মানে দেয় কতদিন বয়স থেকে?
এইগুলা আনুমানিক 3 থেকে 4 মাস থেকে বাচ্চা দেওয়া পুরাপুরি ভাবে শুরু হয় এগুলা।
4 মাস থেকে বাচ্চা দেওয়া শুরু করে না?
এটাই।
আচ্ছা, আমরা একটু ভাই এই পাশের ট্যাঙ্কগুলোতে কি আছে আমরা একটু দেখবো। প্রিয় দর্শক, আমরা পাবনা সরাইল থেকে কথা বলছি, ইয়ামিন ভাইয়ের যে রঙিন মাছের খামার। বাচ্চাগুলো কি দেখা যাবে?
বাচ্চাগুলা ওঠানো যায়,
মানে ছোট না?
আচ্ছা, আমরা একটু দেখি যে এখানে কি ধরনের বাচ্চা মাছ রয়েছে। এই যে ছোট ছোট এখানে, হ্যাঁ, এগুলো বয়স কতদিন?
দেখি বাবা, এইগুলা বয়সে আনুমানিক 15 থেকে 20 দিন বয়স আছে এইগুলা।
15-20 দিন। আপনি বিক্রি করেন কতদিন বয়স থেকে?
15 এইগুলা আনুমানিক একটু সেমি অ্যাডাল্ট হয়ে আসলে এগুলো বিক্রি শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেটা কতদিন সময় লাগবে মোটামুটি?
আর এইটা মোটামুটি এইগুলা 1 থেকে 1.5 মাস বয়স হলে এগুলা সেল করা শুরু হয়ে যায়।
1.5 মাস সময়।
আমার এখানে একটু বড় জায়গায় রাখলে অল্প দিনেই মাছগুলা ইনশাল্লাহ বড় হয়ে যায়।
আচ্ছা, বড় হয়ে যাবে। আচ্ছা, এ পাশেও আমরা বেশ কিছু মাছ দেখতেছি যে এখানে আজ দুইটা ট্যাঙ্কের মাঝখানে যে ফাঁকা জায়গা, সেখানেও কিন্তু তিনি বেশ কিছু মাছ রেখেছেন। আর এগুলা কি মাছ?
ওইটা হচ্ছে গিয়ে আমার এখানে কিছু বাটারফ্লাই কই কাপ আছে এখানে কিছু, আর কিছু, আর এখানে গোল্ডাস মন্টেল আছে কিছু এখানে।
বাটারফ্লাই কই কাপ না, যেগুলোর মানে ওই যে ইয়েগুলা বড়। হুম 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 হুম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ কিছু ইয়ে জাতীয় মাছ রয়েছে, যেগুলো হচ্ছে মানে কই কার্প বা কমেট জাতীয় মাছগুলো আছে এখানে। পাশাপাশি কিছু মলি মাছ রয়েছে, বোল্ডাস মলি যেগুলা। একটু খাবার দেয় দেখে আমরা দেখতে পাই কিনা। হ্যাঁ, দেখুন এখানে খাবার দেওয়া হচ্ছে। খুবই সুন্দর কিন্তু না, অনেক কালারফুল, যেগুলো নর্মালি অ্যাকোরিয়ামে রাখা হয়। অ্যাকোরিয়ামে রাখলে এই মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
এই না তুমি যাও মামা।
এখানেও কিছু মাছ আছে না, এগুলো কি মলি জাতের মাছ মনে হয়,
এইগুলা আছে এখানে অরেঞ্জ মলি কিছু বর্ডার আছে, অরেঞ্জ মলি আর রেডিয়াম হোয়াইটের কিছু বর্ডার আছে।
ব্রুডার রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে মোটামুটি 4টি ট্যাঙ্ক, এই 4টি ট্যাঙ্কেই তারা রঙিন মাছ করছেন বিভিন্ন জাতের, বিভিন্ন সাইজের।
আর
এবং এই পাশটাতেই ইয়ামিন ভাইরা হচ্ছে তাদের যেটা সাদা মাছ যেগুলো মানে কার্প জাতীয় মাছ, সেগুলোর হচ্ছে এখানে ব্রুডিং করানো হয়, মানে এখান থেকে হ্যাচারি আর কি, এখান থেকে মাছগুলো তারা উৎপাদন করে আশেপাশের যারা পুকুর আছে তারা এখান থেকে নিয়ে যায়।
সাদা মাছের হ্যাচিং করি,
এবং এখানে দেখুন কিছু ব্রুডিং করার জন্য কিছু ব্রুডার মাছ রাখা হয়েছে, যেগুলোতে ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কাপ জাতীয় মাছ রাখা হয়েছে।
এখানে রঙিন মাছও মনে হয় আছে না কয়েকটা,
হ্যাঁ, রঙিন মাছের কিছু বর্ডার আছে ওইগুলা।
পাশাপাশি মানে কার্পি বা হাঙ্গরি মাছ যেগুলো বলে, এগুলোকে কি বলেন আপনারা?
হ্যাঁ, এইগুলা কার্পিও। আর এখানে আছে হাংরি কিছু, যেগুলো চোষা না ওইগুলা হাংরি বলে, আর যেগুলা চোষা আছে ওইগুলা মিনার কাপ।
মিরর কার্প বা এই জাতীয় কিছু না, হাঙ্গরি না, এই যে যেটা, হ্যাঁ মানে যেগুলোতে হচ্ছে আপনার আইস আছে সেগুলো হচ্ছে মিরর কার্প বলে, আর যেগুলো যে আইস ছাড়া।
আর এখানে আমার কাছে
এখানে আপনার কাছে একটা বিশাল সাইজের একটা ইয়ে মাছ দেখতেছি, বাটারফ্লাই কই কার্প।
এটা বাটারফ্লাই কই কাপের একটা বর্ডার আছে।
এটা তো মানে বিগ সাইজ এবং খুবই সুন্দর লাগছে না
হ্যাঁ, এটার বয়স প্রায় আমাদের এখানে প্রায় এটার বয়স প্রায় আনুমানিক 4 থেকে 5 বছর এটার বয়স আনুমানিক।
এটা? এটা আপনার তো এখন অনেক টাকা দাম হবে ভাই।
হ্যাঁ, এখন আমি এটা যখন কিনছিলাম তখন এটার ওজন ছিল প্রায় আনুমানিক হাফ কেজি থেকে 3 পোয়া।
হ্যাঁ আচ্ছা,
তখন কিনছিলাম এটার হচ্ছে 1500 টাকা দিয়ে।
হাফ কেজি যখন ছিল, এখন এটার কেমন দাম হতে পারে?
হ্যাঁ, 3 বছর আগে। এখন আনুমানিক এটার মার্কেট প্রাইস তাও 4 থেকে 5 হাজার টাকা।
4 থেকে 5 হাজার না? আপনার দেখুন প্রিয় দর্শক, আসলেই খুবই সুন্দর কিন্তু।
এটার ওজন আছে প্রায় আনুমানিক 2 থেকে 3 কেজি ওজন আছে এটার।
হ্যাঁ সেটাই তো। এবং ওর পাখনাগুলো এত সুন্দর,
হাইটে আছে প্রায় 2 ফুটের কাছাকাছি।
মানে ম্যাসিভ সাইজ। এটা কি পুকুরে ছিল?
হ্যাঁ, এটা আমাদের বাড়ির পাশে এখানে বোরার স্টক আছে, স্টক পুকুরে থাকে এগুলা।
আচ্ছা, এই পাশটাতে না, এই যে পাশে যে পুকুর রয়েছে।
হ্যাঁ, এটা মানে
আপনারা বাংলা মাছ কেমন করেন? মানে এই যে সাদা মাছ যেগুলো, এগুলো কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেন ব্যবসা হচ্ছে গিয়া, আমাদের মেন ব্যবসা হলো সাদা মাছের।
হুম হুম
মানে আমাদের বাবার হচ্ছে গিয়ে, আমার বাবা আজকে প্রায় 35 বছর থেকে হচ্ছে গিয়া সাদা মাছের সাথে জড়িত।
হুম
তিনি হচ্ছে গিয়া সাদা মাছের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এবং নিজে কালচার করে কিছু পুকুরে, আর বিশেষ করে এগুলো বিগ সেল হয় আমাদের আশপাশে গ্রামে যেগুলো আছে এইখানে সেল হয়।
হুম হুম হুম
তো আশপাশে আমাদের আঙ্কেল আন্ট ভাইয়ারা যারা আছে সবাই যারা মাছের সাথে জড়িত, ইনশাল্লাহ তারা এখান থেকে রেণুপোনা, উন্নত মানের রেণুপোনা তারা বোরার দেখে, ভালো মানের বোরার দেখে, তারপরে সামনে যে কিভাবে অনেক আছে যারা ছোট বোরার থেকে মাছ করে, তারপরে হচ্ছে আছে যে কোয়ালিটিফুল মাছ করতে পারেন।
হুম।
আমার ইনশাল্লাহ আমার এখানে কোয়ালিটিফুল মাছ দেওয়া হয় এখানে দেখে।
দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের রয়েছে,
হ্যাঁ, দীর্ঘদিন প্রায় বাবার প্রায় 35 বছর অভিজ্ঞতা, বাবার সাথে থেকে থেকে প্রায় আমারও আনুমানিক 10 বছরের মতো অভিজ্ঞতা আছে।
35 বছর ধরে। হুম হুম হুম।
তো বাবার পাশাপাশি আমি এখন হ্যাচারিতে দেখাশোনা করি, মানে দায়িত্বে আছি।
না, আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনার চিন্তা ভাবনা বা আপনি যতটুকু জানবেন সেটা অবশ্যই আরো বেশি মানে কার্যকর হবে বা আরো বেশি সফল হবেন আপনারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
এই মাছ কি ধরা যাবে কোনোভাবে এটা?
হ্যাঁ, এটা হাতে ধরা যাবে, কিন্তু পানি ছিটাই শীতে সেনে ধরা যাবে হাতে নিলে।
আচ্ছা, কিন্তু পানি অনেক ইয়ে করবে না, থাক আমরা তাইলে না ধরি।
এখানে কিছু একটা কমেট আছে বড় সাইজের, বিগ সাইজ কমেট আছে।
হ্যাঁ, কমেট আমরা দেখছি, ওই কমেটটাও তো অনেক বড় সাইজের। প্রিয় দর্শক দেখুন, এখানে তারা মিরর কার্পের কিন্তু ব্রিডিং করিয়েছে এবং এই মাছগুলো হয়তো অল্প কিছুদিনের মধ্যেই তারা এখান থেকে ডেলিভারির ব্যবস্থা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমরা একটু এ পাশটাতে যাই, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই যে তারা এখানে কিন্তু অগণিত মাছ, অসংখ্য যে রেণু পোনা যেগুলো রয়েছে একেবারে। এগুলোর বয়স কতদিন ইয়ামিন ভাই?
এটার বয়স 24 ঘন্টার মতো প্রায়।
24 ঘন্টা। ডেলিভারি দিবেন কবে আপনারা এগুলো?
এইটা ডেলিভারি হয় 5-6 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি হয়।
6 থেকে 7 দিনের মধ্যে। আচ্ছা, আমরা একটু দেখি কেমন বাচ্চা হয়েছে আপনার, কতটুকু সাকসেসফুল।
হ্যাঁ, এটা অবশ্যই দেখাচ্ছি।
এবং নিচে কিছু ডিম মনে হয় দেখতেছিলাম যে আনফার্টিলাইজ যেগুলো না?
ওইগুলো হচ্ছে গা ওয়েস্টেজ ডিম, যেগুলো মোনা ডিম থাকে বলে, যেটাকে বলে হচ্ছে আপনার ওই যে যেগুলা জার্মিশন হয় না, ওইগুলা মোনা ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখুন আপনারা নিচে কিছু মাছ কিন্তু হচ্ছে ইয়ে হয় নাই,
এখন এগুলো চোখ ফুটিনি এখনো ভালো করে, এখনো এই মাত্র 24 ঘন্টা বয়স, এখনো খাওয়া শেখেনি, এখনো খাওয়া শেখেনি।
চোখ ফুটে নাই না? আচ্ছা দেখি, মাছেরও চোখ ফোটে না।
ইনশাল্লাহ
এই যে দেখুন আপনারা, উনি কিন্তু জাস্ট এখান থেকে একটা র্যান্ডমলি কিছু পানি নিয়ে এখানে দেখাচ্ছে আমাদেরকে, মানে পুরোটা ট্যাঙ্ক এরকম। ঠিক আপনি ফেলে দিয়ে আরো কিছু দেখান, আরো একটা জায়গা থেকে পানি নেন, যে কোনো নর্মাল জায়গা থেকে।
এইখান থেকে নিলে অনেক মাছ।
হ্যাঁ, এই যে এখানে দেখুন উনি কিন্তু পুরোটা ট্যাঙ্ক এরকম, মানে এখানে যে কত কোটি মাছ আছে আল্লাহ ভালো জানে আসলে একমাত্র। দেখুন
পুরোটা ট্যাঙ্ক
নিচে চলে গেছে না মাছ কিছু, মানে চোখ না ফুটলেও যথেষ্ট চালাক।
এই তো আজকে থেকে কিছু আর 2-1 ঘন্টা পর থেকে এগুলো খাওয়া শিখবে, খাওয়া শিখলে এগুলা, হ্যাঁ ওই যে ওইখানে যে বর্ডারগুলো দেখলেন ওইগুলারই এইগুলা রেণু।
হ্যাঁ, আচ্ছা, এগুলা তো হচ্ছে মিরর কার্পেট। এটা হ্যাঁ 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 হুম হুম হুম। এগুলো আপনারা নর্মালি কত টাকা কেজি বিক্রি করেন?
এইগুলো আপনি সিজন অনুসারে এইগুলা দাম ওঠানামা করে।
হুম
যেহেতু যেগুলো এখন হচ্ছে গিয়ে শীতের টাইম এখন প্রথম শুরু হচ্ছে, এই টাইমে আমাদের খরচটা বেশি হয়, আর মাছের ডিমটা এখন পুরোপুরি আসেনি, তো ফার্স্ট টাইমে এই মাছটার রেটটা একটু বেশি থাকে ফার্স্ট টাইমে।
হুম হুম। আচ্ছা, এবং এই মাছগুলো তো যারা ফার্স্ট নিবে তারা মানে বিক্রিও করতে পারবে ফার্স্টে, তার রেটটাও হাই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট বিক্রি করলে তাদের রেণু পোনাটার রেটটাও হাই থাকবে, কারণ এখন হচ্ছে গিয়ে উৎপাদন করতে খরচটা বেশি, উৎপাদনটা একটু কম হচ্ছে, এই জন্য এটার দামটা একটু বেশি।
হ্যাঁ, হুম।
যখন এটা অ্যাভেলেবল উৎপাদন হবে তার দামটা কমে যাবে।
তখন কেমন থাকে আর এখন কেমন?
এখন বর্তমানে আমরা বিক্রি করছি, এখন এই মাছগুলো সেল করতেছি যেহেতু এখন শুরুর দিকে, তো এইগুলো এখন আমরা বেশি বিক্রি করছি 3000 থেকে 3500 টাকা কেজি।
হুম। আচ্ছা
হ্যাঁ, এটা লিটারে ওজন হয়। আর যখন হচ্ছে অ্যাভেলেবল উৎপাদন হয় তখন হচ্ছে গিয়া একটু রেটটা কমে আসে। এই তো এরকম।
আচ্ছা, আপনারা এরকম কি কি মাছ করেন এখানে?
এখানে আমাদের এইখানে সাদা মাছ যতগুলো আছে, রুই, কাতল, মৃগেল, সিলভার, ব্রিগেড, কাতল, মিনার কাপ, এই তো ইনশাল্লাহ এগুলা সাদা মাছ যত রকম প্রকারের আছে এগুলা পাওয়া যায়।
সাদা মাছ যত কিছু আছে সব? হুম হুম। বলে আপনারা দেখুন।
এটা রেডিয়াম হোয়াইট,
হ্যাঁ, এটা অনেকটা দেখেন, আঘাত যেন না পায়। প্রিয় দর্শক দেখুন, মানে অনেক বড় মাছটা কিন্তু।
অনেক পিস।
হ্যাঁ, আহা হা হা, ও তো থাকতেইছে না, না না না, লালটা না। ওকে আগে একটু মনে হয় ঘুরে ঘুরে ইয়ে করে নিচ্ছেন নাকি, একটু টায়ার্ড করে নিচ্ছেন।
এটাকে এটাকে একটু টাইট করে
দেখুন মাছ ধরার টেকনিক কিরকম। যে
এটা তেলাপিয়া লাইক ছোট বাচ্চা তেলাপিয়া।
এটার নাম কি?
পোলার প্যারট, এটা একটু পানি দিয়ে নাকি বাবা হাত দিও না বাবা,
হ্যাঁ, আর একটু পানি দেন। হুম হুম, নিচে নিচে।
কুটু কুটু।
ছেড়ে বাবা। এটা হচ্ছে গিয়া গ্লোটেটটা।
ওয়াও, এটা খুবই সুন্দর গ্লো টেট্রা না?
হুম হুম বাবা হাত দিও না, গ্লোটেটটা এটা।
তোমার এটা গ্লো করতেছে একদম। Glow tetra.
আর একটু লালি দে।
তুমি একটু আদর করে দাও।
হ্যাঁ, ছেড়ে দেন। চাপ দিও না, চাপ দিলে মরে যাবে।
এইগুলো হচ্ছে অরেঞ্জ মলি।
অনেক চল দেখে এগুলি কুলালি।
চাপ দিও না। অরেঞ্জ মলি না, এটা হচ্ছে হোয়াইট মলি।
মুড়ি।
ভাই, ওই গোল্ডাস্টটা আমাকে দেন।
মাছ দেখার পাশাপাশি আমরা কিছু মাছ কিনেও ফেলেছি এখানে। এগুলো কি মাছ?
Gold dust molly,
gold dust মলি, আর হচ্ছে একটা মনে হয় ইয়ে আছে না, হোয়াইট মলি।
white molly. হ্যাঁ।
হ্যাঁ, ওর কিছু বাসাতে আরো বেশ কিছু মাছ আছে, এর সাথে এগুলো আবার ছেড়ে দেওয়া হবে না?
হুম।
আচ্ছা।